Journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার কুড়ি তারিখ এপ্রিল মাসের, আমি আবার রওনা হয়ে গেছি আপনাদের একটা সুন্দর ব্লগ উপহার দেবো বলে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বারাসাত স্টেশন। আমি এখন বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে লোকাল ট্রেন ধরে বারাসাত যাব। বারাসাত আর বিধাননগরের মাঝখানে আটখানা স্টেশন পড়বে আর সময় নেবে বিয়াল্লিশ মিনিট। রেলওয়ে দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার। আজকে আমি বারাসাতে আপনাদের একটা সুন্দর মন্দির দর্শন করাবো, সেটা হচ্ছে কামাখ্যাপীঠ মন্দির। কামাখ্যাপীঠ মন্দিরের আজকে একটা এক সপ্তাহ ধরে বাৎসরিক অনুষ্ঠান চলছে। দুই বৈশাখ মাসের দুই তারিখ থেকে দশ তারিখ অবধি মেলা চলছে একটা বাৎসরিক। সেই মেলাটা আমি আপনাদের, তার ভেতর আজকে শনিবার পড়েছে, তো শনিবারে আমি মেলাটা আপনাদের দর্শন করাবো। দেখবেন আজকে মন্দির এবং মেলা দুটোই আপনাদের খুব ভালো লাগবে।
আমাদের জার্নি শুরু হলো বিধাননগর স্টেশন থেকে ক্যানিং বারাসাত লোকালে বারাসাতের উদ্দেশ্যে।
মোটামুটি জায়গা পেয়ে গেছি বসার বারাসাত অবধি। মোটামুটি চল্লিশ মিনিট নিল বিধাননগর থেকে। আর এই যে ট্রেনটা এখন, এটা বারাসাতে ক্যানিং বারাসাত লোকাল, এই বারাসাত থেকে আবার এটা হাসনাবাদ যাবে।
আমরা বারাসাত স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি থামলো। এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ওভারব্রিজ ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তারপর আমরা টোটো করে চাপাডালির উদ্দেশ্যে রওনা হব। ফুট ওভারব্রিজের ওপর দিয়ে বারাসাত স্টেশনের দৃশ্যটা একবার দেখে নিন।
ওটা হচ্ছে টিকিট কাউন্টার, তার আগে একটা জায়গা আছে, এখান দিয়ে আপনারা বাইরে বেরিয়ে টোটো ধরতে পারেন। চলুন, সামনে টোটোর লাইন। চাপাডালি কোন টোটো যাবে?
সামনে সামনে।
আমি জাস্ট স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, বেরিয়ে সামনেই টোটো, টোটো স্ট্যান্ড, টোটোতে উঠলাম, দশ টাকা নেবে চাপাডালি মোড়ে যেতে। তো আমি চাপাডালি মোড়ে গিয়ে আপনাদের পুরো রুট ডিরেকশনটা বলে দেবো। টোটো আমাকে নামিয়ে দিল চাপাডালি মোড়ে। এই চাপাডালি মোড়ে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি বাসে করে আসেন তাহলে হাওড়া থেকে যদি আপনারা আসেন তাহলে এল দুশো আটত্রিশ করে ডাইরেক্টলি আপনারা এই চাপাডালিতে নামতে পারেন। এই যে জাংশনটা দেখছেন, এই জাংশনের ওই দিক থেকে এল দুশো আটত্রিশ আসে হাওড়া থেকে, এখানে এসে এই দিক দিয়ে ঢুকে বাস স্ট্যান্ডে যায়। তো আপনারা এই যে চাপাডালি মোড়, এই চাপাডালি মোড়ে আপনারা নামবেন, নেবে এখানে দেখুন দুটো দুটো রাস্তা চলে গেছে, একটা রাস্তা চলে গেছে আপনার টাকি রোড, আর একটা রাস্তা চলে গেছে বনগাঁ রোড। আপনারা যে টাকি রোড আছে ওই টাকি রোডের রাস্তাটায় যাবেন। টাকি রোডের রাস্তাতে গিয়ে এখানে দেখবেন যে অটো স্ট্যান্ড গুলো রয়েছে, আরেকটু এগোবেন, আরেকটু এগোলেই ওখানে দেখবেন একটা তোরণ রয়েছে বিবেকানন্দ, ওখানে একটা তোরণ আছে, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। ওইখানের গলির ভেতরে টোটো স্ট্যান্ড আছে, ওই টোটো স্ট্যান্ডে গিয়ে আপনারা টোটো করে যেতে পারেন। হাওড়া থেকে এল দুশো আটত্রিশ আমি দেখিয়ে দিলাম কিভাবে চাপাডালি মোড়ে এসে নামবেন। আর আপনারা যে ট্রেনে করে শিয়ালদা থেকে যদি আসেন, সেই শিয়ালদা থেকে আসাটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন, এটা হচ্ছে চাপাডালি মোড়, সাইনবোর্ড লেখা রয়েছে চাপাডালি মোড়। এই চাপাডালি মোড়ের সামনে যে স্বামী বিবেকানন্দ রোড বলে একটা তোরণ রয়েছে, দেখুন ওই স্বামী বিবেকানন্দ রোড তোরণের ভেতর দিয়ে গিয়ে টোটো ধরতে হবে আপনাদের এই রাস্তায় যাওয়ার। সামনে টোটো স্ট্যান্ড শুরু, বিজি রাস্তা, তাই একটু দেখে ক্রস করতে হচ্ছে। এই যে স্বামী বিবেকানন্দ রোড দেখছেন, এর ভেতর দিয়ে যেতে হবে। ওই চাপাডালি মোড় থেকে আপনারা সোজা হেঁটে আসলেন, হেঁটে এসে ডান দিকে এই রাস্তাটা পড়বে। ডান দিকে যে রাস্তাটা পড়বে এখানে সোজা একটু এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। দাদা kamakhyamandir যাবে, কত নেবে এখান থেকে? দশ টাকা। দশ। কিরকম সময় লাগবে? পাঁচ মিনিট। তো সামনে বিবেকানন্দ যে তোরণটা দেখলাম, ওই তোরণ দিয়ে একটুখানি ঢুকে সামনে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে চলে আসবেন। না লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে রয়েছে, দশ টাকা নেবে, পাঁচ মিনিট লাগবে কামাখ্যা পীঠে যেতে। চলুন তাহলে এখান থেকে আমি এখন টোটোতে উঠে গেছি, এরপরে টোটো করে আমরা কামাখ্যা মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে তারপর ওখানে গিয়ে নেমে আমি কথা বলবো।
আমি একদম কামাখ্যা মন্দিরের সামনে চলে এসেছি, যে মেন তোরণ, যেটা মূল মানে প্রবেশদ্বারের আগে যে মন্দিরের আগে একটা তোরণ পড়ে, সেই তোরণের সামনে আমি টোটো থেকে নেমে গেছি, কেননা আপনাদের এই তোরণটা দেখাবো বলে।
এই তোরণ থেকে মন্দির যেতে মাত্র দু মিনিট হাঁটা। মন্দিরের উল্টো দিকে একটা রাস্তা চলে গেছে, ওইখানেই মন্দিরের পুষ্করিণী এবং আনন্দ ভবন। একটু পরেই সন্ধে নেমে যাবে, তাই আমি আগে আপনাদের এই মন্দিরের আনন্দ ভবনটা দেখিয়ে দিই। আনন্দ ভবনের সামনে এই মন্দিরের সুন্দর পুষ্করিণী। পুষ্করিণীর পাশেই অপরূপ গণেশ ভগবানের মূর্তি। ভগবান গণেশকে দর্শন করে আমরা আমাদের কামাখ্যাপীঠ দর্শন করা শুরু করি। পুষ্করিণীর বাম পাশের যে ঘেরা জায়গাটি দেখছেন, এখানে নানা ধরনের পৌরালৌকিক ক্রিয়াকর্ম করা হয়। এর বিপরীতে যে বাড়িটি দেখছেন, এখানে বিবাহ ও অন্নপ্রাশনের কাজ করা হয়। মন্দির চত্বরটি বিশাল বড়। মন্দিরটি ঘিরে রেখেছে পাঁচিল দিয়ে। এই পাঁচিলের গায়ে গীতার বাণী লেখা আছে, যা আমি আপনাদের আজকে দেখাতে পারলাম না। এই মেলার জন্য সব দোকান বসেছে, দোকানের সামগ্রী দিয়ে সেই দেয়াল ঢাকা পড়ে গেছে।
এবার আমরা চলে এসেছি মূল মন্দিরের প্রবেশদ্বারে। এই মন্দিরটি তেরোশো বিরানব্বই বঙ্গাব্দে নির্মাণ করা হয়েছিল। মন্দিরের প্রবেশদ্বারের ওপরে দুটো সিংহের মূর্তি খোদাই করা আছে, যা আমাদের জানিয়ে দিচ্ছে এই মন্দিরের পাহারাদারের কথা। বাৎসরিক উৎসবের জন্য পুরো মন্দির চত্বর প্যান্ডেল দিয়ে বাঁধা হয়েছে, যার দরুন মন্দিরের সৌন্দর্য আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি দেখাতে পারলাম না আজকে। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনে বিশাল সুসজ্জিত নাটমন্দির। আজ নাটমন্দিরে সব বৈষ্ণব ধর্মের ভক্তরা একত্রিত হয়ে বসে গীতাপাঠ শুনছেন, মাঝে মাঝে সংকীর্তনও হচ্ছে। মোট বারোটি চৌকো আকৃতির স্তম্ভের ওপর এই সুন্দর সুসজ্জিত নাটমন্দির দাঁড়ানো। নাটমন্দিরের সামনে সুন্দর এক গোপালের মূর্তি বসানো আছে। সব দর্শনার্থীরা গোপাল দর্শন করে সামর্থ্য অনুযায়ী তাদের দান একটি কাঠের বাক্সে রাখছেন। নাটমন্দিরের দেওয়ালে মায়ের একান্নটি শক্তিপীঠের ছবি সুন্দরভাবে টাঙানো আছে, যার থেকে দর্শনার্থীরা সহজেই জেনে যাবেন মায়ের একান্ন সতীপীঠের কাহিনী। এই মন্দিরে মায়ের ছবি তোলা নিষিদ্ধ, তাই নাট মন্দিরে মায়ের একটি সুন্দর ছবি টাঙানো আছে, যা দেখে আপনারা মায়ের রূপের বর্ণনা পেয়ে যাবেন। আপনারা যদি মাকে দর্শন করতে চান তাহলে আপনাদের এই মন্দিরে এসে মাকে দর্শন করতে হবে। প্রবেশদ্বারের ডান দিকের দেওয়ালে অসমের কামাখ্যা মন্দিরের অবস্থান চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। ঠিক বাম দিকে প্রবেশপথে একটি বিশাল যজ্ঞী ডুমুরের গাছ বেদি করে বসানো আছে। গাছটি দেখেই মনে হচ্ছে খুবই প্রাচীন। চারিধারে প্যান্ডেল থাকায় আমি আপনাদের পুরো বৃক্ষটা দেখাতে পারলাম না। মন্দির চত্বরে প্রবেশ করে বাম দিকে একটি সুন্দর মন্দির, যার গর্ভগৃহে রাধাকৃষ্ণের বিগ্রহ স্থাপিত আছে। রাধাকৃষ্ণের দুই পাশে গৌর ও নিতাই মহাপ্রভুর বিগ্রহ। রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই দেবাদিদেব মহাদেবের মন্দির। এখানে কালো কোষ্ঠী পাথরে শিবলিঙ্গ পূজিত হয়। শিবলিঙ্গকে জড়িয়ে আছে বাসুকী নাগ, আর পাশে নন্দী মহারাজ বিরাজ করছেন।
নাট মন্দিরের সামনেই মায়ের মূল মন্দির, একটি বড় ও চারটি ছোট রত্নচূড়া বিশিষ্ট এই মন্দির। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী শ্রী কামাখ্যা মা। আগেই বলেছি এই মন্দিরের মায়ের বিগ্রহ ছবি তোলা নিষেধ, তাই আমার ভিডিও দেখে অতি অবশ্যই এই মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করে যাবেন। মায়ের মন্দিরের প্রবেশদ্বার সকাল পাঁচটায় খোলা হয়। পুজো অর্চনা শুরু হয় সকাল দশটা থেকে। বারোটার সময় অন্নভোগ হয়। অন্নভোগের আগে অঞ্জলি হয়ে যায়, আবার ভোগের পর আর একবার অঞ্জলি হয়, তারপর গর্ভগৃহ বন্ধ হয়ে যায়। আবার সাড়ে চারটে মন্দির খোলা হয়, সাতটার সময় সন্ধ্যা আরতি হয় ও আটটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। মায়ের মূল মন্দিরের বাম দিকে এই মন্দিরের কার্যালয়। এখান থেকে আপনারা সকাল দশটার মধ্যে বা আগের দিন সন্ধ্যে সাতটা থেকে কুপন সংগ্রহ করতে পারেন। এখানে টেলিফোনের মাধ্যমে প্রসাদের কুপন বা বুকিং করা হয় না। এখানে অনেক রকমের প্রসাদের মূল্য। আমি স্ক্রিনে প্রসাদের মূল্য লিখে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। এবার সন্ধ্যে সাতটায় মায়ের মন্দিরের আরতি শুরু হবে। এই মন্দিরে একসাথে কামাখ্যা মায়ের সাথে মহাদেবের মন্দিরে ও রাধাকৃষ্ণের মন্দিরে আরতি হয়। আজ আমি দূর থেকে সন্ধ্যা আরতির কিছু দৃশ্য বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি।
এখানে বাৎসরিক মেলা চলছে এই kamakhyamandir-এ। বৈশাখ মাসের দু তারিখ থেকে বৈশাখ মাসের দশ তারিখ অবধি মেলা চলবে। তো আমি ভাবলাম আমার দর্শক বন্ধুদের এই মেলাটা মেলাটা এবং মন্দিরটাও দেখিয়ে দিই, একবার দর্শন করিয়ে দিই। কেননা সকালবেলা মন্দির দর্শন করতে গেলে খুব এত গরম এখানে যে আমি আর সকালবেলা বেরোচ্ছি না, তাই আমি ঠিক করলাম যে বিকেলবেলা বেরোবো। তো বিকেলবেলা তাই আমি এই kamakhyamandir-এ এসেছি।
এই আমার ইউটিউবের সদস্য, আমার চ্যানেলের সাথী চক্রবর্তী, ওনার সঙ্গে আমার সবসময় কমেন্টের মাধ্যমে যোগাযোগ হয়, কিন্তু এই প্রথম আজকে আমি ওনার সঙ্গে দেখা পেলাম। তো আপনাদেরও আমি দেখিয়ে দিচ্ছি।
এটা একটা ভাগ্যের ব্যাপার যে হুট করে দেখা পাওয়া, আর এই ভিড়ের মধ্যে মেলার মধ্যে ভাবাই যায় না। আপনাকে তো আমি কোনোদিন দেখিও নি মানে সরাসরি।
কিন্তু আমার মোটামুটি আমার ক্যামেরা হাতে নিয়ে যখন আমি ঘুরি আমাকে অনেক লোকই চিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে কাকিমা, এই দাদার ভিডিও দেখে আমি তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই, মোবাইল এরকম ধরি আর এরকম সোজা চলি, মানে চোখ বুজে আমি চলে যাব, শুধু শুনলেই, দেখতে হবে না।
হ্যাঁ,
আমি তো আপনার সব কটা ভিডিওই দেখি, আমার
আমি আবার কাকিমাকে শেয়ার করি, কাকিমা দেখে এরকম আর কি, এই কাকিমাও দেখে।
শেয়ার করে এবং আমি সব কটাই দেখি, লাইক আমার খুব ভালো লাগে।
ভাল লাগে। এই আপনাদের যে কদিন মেলা সে কদিনই দোকান। তারপরে এই জিনিসগুলো কি হয় আপনাদের?
আরেক মেলায়।
ওহো, মানে মানে মেলায় মেলায় ঘোরেন আপনারা। কি ভ্যারাইটিস আচার?
এটা তো জানি না। দোকানে থাকলে দোকানের
ভাই কদবেল আচার কত করে?
চল্লিশ টাকা শ।
চল্লিশ টাকা শ। মোটামুটি সব আলাদা আলাদা রেট।
মানে চল্লিশ তিরিশের মধ্যে বেশিরভাগটাই চল্লিশ।
আচ্ছা আচ্ছা। এই কাঠি আমটা কত? চল্লিশ টাকা। আম তেলও চল্লিশ টাকা,
হ্যাঁ, না আমতেল তিরিশ টাকা শ।
তিরিশ টাকা।
আমতেল বাদে ওই পাঁচ মিশালি হচ্ছে আবার চল্লিশ করে।
আর যে ড্রাই চালতা, ও কাঁচা চালতা মানে কোনটাই? ওহো আচ্ছা, এটা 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 কাঁচা। হ্যাঁ আচ্ছা।
এখানে বেতের তৈরি সব সামগ্রী পেয়ে যাবেন।
এগুলো সব বাঁশের। আপনি কোথা থেকে? এখান এখানকারই? বারাসাতেই বাড়ি। এমনি দোকানে বসেন না এমনি মেলায় মেলায় বসেন?
হাট করি,
ও হাট। আচ্ছা, কোথায় হাট? আচ্ছা, মেলাতে।
বিভিন্ন বিভিন্ন মেলায় যায়। এগুলো বেতের জিনিস।
বেতের কিরকম দাম এই এগুলো?
এগুলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা ঝুলিয়ে রাখার জন্য না?
না না, এটা লক্ষ্মীর হাঁড়ি পাতা।
আর আচ্ছা আচ্ছা, লক্ষ্মীর হাড়ি।
লক্ষ্মীর হাঁড়ি।
হ্যাঁ কোন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইগুলো তাল পাতার পাতা,
অরিজিনাল কত?
অরিজিনাল তাল পাতার। এগুলো পঞ্চাশ টাকা।
সে এখন আর পাওয়া যায় না অরিজিনাল, এখন তো প্লাস্টিকে ভর্তি হয়ে গেছে।
ওই যে
এখানে মহিলাদের প্রসাধনের সব সামগ্রী পেয়ে যাবেন। এইখানে ঘরের প্রয়োজনীয় সব সামগ্রী পেয়ে যাবেন।
মেলা এসে দোকানের মেলার দোকান থেকে জিনিস কেনা মানে আপনারা একটা জায়গায় সব কিছু পেয়ে যাবেন। সে লোহার জিনিস, রান্নার জিনিস, সাজার জিনিস, খেলনার জিনিস, খাওয়ার জিনিস, সব কিছু জিনিস আপনারা একটা জায়গাতেই পেয়ে যাবেন। ওটাই হচ্ছে মেলার আনন্দ। মেলার মেলাতে লোকেরা কেন আসে? যে মেলাতে আসে যে একটা জায়গায় আপনারা সব কিছু পেয়ে যাবেন। এটা কি মালপো? ভাজা পর রসে দিয়ে দিচ্ছ?
হবে, সাদা হবে, কালো হবে।
মালপো কিরকম দাম?
কুড়ি টাকা সব, কুড়ি টাকা
কুড়ি টাকা শ। একটা একটা একসাথে কত আসছে? কত?
পাঁচ পিস হবে।
পাঁচ পিস, তার মানে চার টাকা করে মোটামুটি।
হ্যাঁ, পনেরো টাকা সব,
আর জিলিপি পনেরো টাকা।
পনেরো টাকা সব, সব বাদাম কুড়ি টাকা সব,
এইটা বাদাম না?
টাকা সব, চিনি গাড়ি
এইটা কি চিনির কাঠি? আর ওটা বাদাম পনেরো টাকা।
পনেরো টাকা সব।
একদম সব ফ্রেশ।
হ্যাঁ,
কত করে জিলিপি? শ আড়াইশো চল্লিশ টাকা।
দেখা যাবে তো কাকা?
নিশ্চয়ই, তবে অতক্ষণ নয়। এরপরে কোথায় যাবে তোমরা? সল্টলেক। সল্টলেক মেলা কবে থেকে? জ্যৈষ্ঠ মাসের চার তারিখ। ওটা কোথায় হচ্ছে? হ্যাঁ, মহিষ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার এই ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যতই ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার ইন্টিমেশন সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিও আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আমিও যেন ভালো থাকি। তাহলে নানান জায়গায় দর্শনীয় স্থান, মঠ, আশ্রম ঘুরতে পারবো এবং তার ভিডিও তুলে আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে দেখাতে পারবো। তাহলে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে আগামী ভিডিওতে। আমি তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
যত রাত বাড়ছে মেলার ভিড় তত বাড়ছে। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম।